बाईस तारीख का फंक्शन जो है ये राजनीतिक फंक्शन बन गया है।
ভারত জোড়ো ন্যায় যাত্রার তৃতীয় দিনে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন নিয়ে মুখ খুললেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে দলের নেতা নেত্রীরা অংশ নেবেন না বলেই আগেই দলের তরফে বিবৃতি দেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করলে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপিকে নিশানা করেন রাহুল। তার দাবি, রাম মন্দিরকে নির্বাচনী অনুষ্ঠানে পরিণত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার রাহুলের নেতৃত্বে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রার তৃতীয় দিন, আর তার ফাঁকেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন রাহুল। রাম মন্দির নিয়ে প্রশ্নের উত্তরে রাহুল বলেন, আমরা সর্বধর্মের পক্ষে, কংগ্রেস থেকে কেউ চাইলে যেতেই পারেন, কিন্তু আমাদের পক্ষে এই অনুষ্ঠানে যোগদান কঠিন, কারণ প্রধানমন্ত্রী, যিনি কিনা আমাদের প্রধান বিরোধী, মন্দির উদ্বোধনের অনুষ্ঠানকে তিনি নির্বাচনী অনুষ্ঠানে পরিণত করেছেন।
हम सब धर्मों के साथ ये कहना चाहते हैं कि जो भी जाना चाहता है जा सकता है, कांग्रेस पार्टी से जा सकता है, but we cannot be party to a political function. It becomes very difficult for us when the Prime Minister of India and the R S S, our principal opponents, have captured a function and turned it into an election function.
বাইশে জানুয়ারি তিনি কোথায় থাকবেন জানতে চাইলে রাহুল জানান, অসমে ভারত জোড়ো ন্যায়যাত্রায় থাকবেন তিনি। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে উপস্থিত থাকার জন্য কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, নেত্রী সোনিয়া গান্ধী, প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহ, লোকসভা দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়। কিন্তু কংগ্রেসের তরফে বিবৃতি প্রকাশ করে জানানো হয়, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠানকে রাজনীতির প্রচার মঞ্চে পরিণত করছে বিজেপি এবং তাদের অভিভাবক সংস্থা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাই মানুষের আবেগ ভক্তিকে সম্মান করলেও দলের তরফে অনুষ্ঠানে অংশ নেওয়া সম্ভব নয়। রাম মন্দিরের উদ্বোধন নিয়ে এদিন নিজের ব্যক্তিগত অবস্থানও জানান রাহুল। তিনি বলেন, আমার মতে সত্যিকারের ধার্মিক যিনি, ধর্মের সঙ্গে তার সম্পর্ক ব্যক্তিগত। ব্যক্তিগত জীবনে ধর্মের প্রয়োগ করেন তিনি। ধর্মকে গায়ে চাপিয়ে ঘোরেন যারা, তারা ধর্ম থেকে ফায়দা তোলার চেষ্টা করেন। আমি নিজের ধর্মকে ব্যবহার করে ফায়দা তোলার চেষ্টা করি না, তাতে আগ্রহ নেই আমার। ব্যক্তিগত জীবনে ধর্ম এবং নীতিকে কাজে লাগানোর চেষ্টা করি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, কেউ কিছু বললে অহংকার দেখাই না, কথা শুনি, ঘৃণা ছড়াই না। আমার কাছে এটাই হিন্দু ধর্ম। নিজের জীবনে এই নীতি মেনে চলি। ধর্মকে গায়ে চাপিয়ে ঘোরার দরকার নেই। যারা হিন্দু ধর্মের নীতি মানে না, তাদেরই ধর্মকে গায়ে চাপাতে হয়। কংগ্রেসের পাশাপাশি অন্য বিরোধী দলগুলিও রাম মন্দির নিয়ে রাজনীতির অভিযোগ তুলছে।